ছাপ্পান্নটা, যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে।
এটার দাম কত ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, কম দামের ভিতরে কোনগুলো আছে?
হ্যাঁ, কম দামের ভিতরে যে কম দামের ভিতরে সর্বনিম্ন রেট আছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে
মানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ফেন্সি মালের ভিতরে ঈদ কালেকশন সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই আর একটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম আপডেট কালেকশন, নিউ কালেকশনে গেলি, নতুন হিট কালেকশনে গেলে এগুলি বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
খালি আমার নাম্বারে ফোন দেবেন, মাল হোয়াটসঅ্যাপে দেওয়া দেওয়া যাবে, এই মুহূর্তে ছবি দেওয়া যাবে, সমস্যা নেই এগুলি।
আচ্ছা তারপরে
তারপরে এগুলি ভিতরে আবার বড় গ্রুপ লাগে, বড় গ্রুপ আছে। এগুলির ভিতরে যে বড় গ্রুপ আছে বাউন্ন সন ছাপ্পান্ন, এটির ভিতরে গ্রুপ আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, বাউন্ন সন ছাপ্পান্ন, একদম বারো আট বছর থেকে পনেরো ষোলো বছর মেয়েদের পর্যন্ত দিতে পারবেন।
হুম,
এর ভিতরে কালার হবে চারটা করে কালার হবে।
আচ্ছা,
এটা বাউন্ন সন ছাপ্পান্ন একটা গ্রুপ, বত্রিশ থেকে বিয়াল্লিশ একটা গ্রুপ, একদম নতুন ঈদের কালেকশনে গেলে।
এই এটা কত ভাই?
এটা হলো নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
জি জি নয়শো টাকা।
সাইজ আছে কয়টা ভাই?
সাইজ হলো ছয়টা, ছয়টা সাইজ।
ছয়টা সাইজ।
আর বড় হলো বাউন্ন সন ছাপ্পান্ন, হলো তিনটা সাইজ।
আর কালার আছে কয়টা ভাই?
কালার হলো চারটা, এটা একটা বান্ডে তো, এই যে এটা কালার হলো চারটা, এক বান্ডেলে এরকম চার কালার থাকবে।
চারটা। আচ্ছা, চারটে কালার আছে, যে কোনো কালার চয়েস নিতে পারবে।
হ্যাঁ যে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আর কয়দিন পরে তো ঈদ ভাই, এখন নতুন নতুন কি কি কালেকশন এসছে?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন নতুন এখন জিমুসি আসছে, নাইরা আসছে,
আচ্ছা আচ্ছা,
ওয়াশ আছে।
কোনটা থেকে দেখাবেন ভাই এখন?
এখন জিমুসি থেকে দেখাবো।
ওকে ওকে,
জিমুসির ভিতরে অনেকগুলো কালার, এটার ভিতরে চারটা কালার, সাইজ আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, আর সাত থেকে বারো বছর পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় টাকা ভাই?
এটা পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম, সাইজ হলো ছয়টা।
সাইজ আছে কয়টা ভাই? ছয়টা সাইজ। আচ্ছা তারপরে ভাই?
তারপরে এই যে আরেকটা আছে নতুন, হ্যানা।
হ্যাঁ না, আচ্ছা, একদম নতুন আপডেট ডিজাইন।
জি হ্যানা, নতুন ডিজাইন, আপডেট, একদম আপডেট।
এটা কত ভাই?
এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, এটা গ্রুপ আছে আঠাশ তিরিশ বত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আছে।
আটত্রিশ। এটা কয়টা কয়টা কয় টাকা ভাই?
এটা হলো নয়শো টাকা, আর ছোট হলো আটশো টাকা। আঠাশ বত্রিশ হলো আটশো টাকা, আটশো টাকা।
নয়শো টাকা আর আটশো টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা আছে জিমিচু, জিমিচু,
এটা কত ভাই?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জিমিচু, সাইজ হলো ছয়টা।
সাইজ আছে কয়টা? ছয়টা সাইজ আছে।
হুম,
আচ্ছা তারপরে ভাই কোনটা দেখাবেন?
এর ভিতরে আমাদের নিজস্ব করা মাল এগুলি আছে। আরেকটা আছে, হ্যাঁ Hot collection, Eid collection, একদম আপডেট,
ভাই এটা তো খুবই সুন্দর hot collection. আচ্ছা আপডেট ভাই, একেবারে আপডেট ঈদের ঈদের ভাই।
একদম আপডেট
এগুলো যদি মনে করেন এক ডজন দুই ডজন নেয়, এগুলো তো মুড়ির মতন বিক্রি হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, বনির মতো বিক্রি করেন।
আচ্ছা এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ আছে চারটা।
চারটা। তারপরে ভাই
এই জি, এই আরেকটা আছে জিমিচু,
ভাই এগুলো তো একটা থেকে একটা আরো সুন্দর ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে একটা আরেক সুন্দর নতুন নতুন সব কালেকশন।
এটা কত বছর বাচ্চা?
এটা হলো আট থেকে দশ বারো বছর তেরো বছর পর্যন্ত দিতে পারবে। এগুলি বড় গ্রুপ চাইলে বড় গ্রুপ দেওয়া যাবে, ছোটো আছে একদম দুই থেকে বারো তেরো বছর পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে এটার দাম কত?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি হোলসেল।
শুধু হোলসেল।
হোলসেল যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া লাগবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া পৌঁছে দেওয়া যাবে।
যে কোনো সাইজ, যে কোনো সাইজ সম্পূর্ণ নেওয়া লাগবে, মানে খুচরা করে দেওয়া যাবে না।
জি, যাবে না খুচরা না।
আচ্ছা, তারপরে ভাই
তারপর এই আরেকটা আছে জিমুচুবুকে কাজ করা, কারচুপি কাজ করা,
এটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, এক হাজার টাকা ভাই। তারপরে ভাই,
তারপর এগুলো আছে বাউন্নশো ছাপ্পান্ন, একদম ফ্রি সাইজ।
ভাই বাচ্চাদের কোনগুলো আছে ভাই?
এই যে বাচ্চাদের ভাই এগুলি আছে বাচ্চাদের জিবিচু নতুন বার হয়েছে, এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে, গ্রুপ আছে তিন তিনটা।
এটা এটা কয় টাকা ভাই?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। সম
সাতশো পঞ্চাশ টাকা একটা বান্ডেল, কালার হবে সর্বনিম্ন চারটা, এক সাতশো পঞ্চাশ, এক দুই তিন চার, কালার হবে চারটা, প্রত্যেকটা মাল কালার চারটা হবে।
ভাই এটা কত? চারশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ। আচ্ছা, চারটে কালার।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে জিমিচু কাপড়ের, এটা হচ্ছে এটার কালার চারটা, এটা গ্রুপ আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
বা এটার ভিতরে গ্রুপ আছে, এটা হলো আঠাশ বত্রিশটা হলো আটশো পঞ্চাশ, বাইশ ছাব্বিশ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই আরেকটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম আপডেট কালেকশন, নিউ কালেকশনে গেলি, নতুন হিট কালেকশনে গেলি, এগুলি বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
খালি আমার নাম্বারে ফোন দেবেন, মাল হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যাবে, এই মুহূর্তে ছবি দেওয়া যাবে, সমস্যা নেই এগুলি।
আচ্ছা, তারপরে?
তারপরে এগুলি ভিতরে আবার বড় গ্রুপ লাগে, বড় গ্রুপ আছে, এগুলির ভিতরে যে বড় গ্রুপ আছে বাউন্ন সন ছাপ্পান্ন, এটির ভিতরে গ্রুপ আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, বাউন্ন সন ছাপ্পান্ন, একদম বারো আট বছর থেকে পনেরো ষোলো বছর মেয়েদের পর্যন্ত দিতে পারবেন।
হুম,
এর ভিতরে কালার হবে চারটা করে কালার হবে।
আচ্ছা,
এটা বাউন্ন সন ছাপ্পান্ন একটা গ্রুপ, বত্রিশ থেকে বিয়াল্লিশ একটা গ্রুপ, একদম নতুন ঈদের কালেকশনে গেলে।
এই এটা কত ভাই?
এটা হলো নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
জি জি নয়শো টাকা।
সাইজ আছে কয়টা ভাই?
সাইজ হলো ছয়টা, ছয়টা সাইজ।
ছয়টা সাইজ।
আর বড়টা হলো বাউন্ন সন ছাপ্পান্ন, এটা হলো তিনটা সাইজ।
আর কালার আছে কয়টা ভাই?
কালার হলো চারটা, এটা একটা বান্ডেল তো, এই যে এটা কালার হলো চারটা, এক বান্ডেলে এরকম চার কালার থাকবে।
চারটা। আচ্ছা, চারটে কালার আছে, যে কোনো কালার চয়েস নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার এক বান্ডেলে চার কালার নিতে হবে, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
চা আচ্ছা আচ্ছা, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। আচ্ছা, তারপরে ভাই
এর নিচে এই আরেকটা আছে বাউন্ন সন ছাপ্পান্ন, এটার কালার চারটা, এই যে কালার চারটা, বাউন্ন সন ছাপ্পান্ন, একদম ফ্রি সাইজ। তিরিশ চল্লিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, ষোলো আঠারো বিশ আছে। এটা হলো বড় গ্রুপটা বাউন্ন সন ছাপ্পান্নটা, যে কোনো সাইজ দেওয়া চাইলে দেওয়া যাবে।
এটার দাম কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, কম দামের ভিতরে কোনগুলো আছে?
হ্যাঁ, কম দামের ভিতরে যে কম দামের ভিতরে সর্বনিম্ন রেট আছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে
মানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ফেন্সি মালের ভিতরে ঈদ কালেকশন সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
এটা সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা।
ঈদ কালেকশনগুলো। আর ঈদ কালেকশন ছাড়া যদি দোকান নেন তাহলে আবার কম আছে, তিনশো টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। তারপরে
এটা হচ্ছে যে আরেকটা আছে বাউন্ন সন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বাউন্ন সন ছাপ্পান্ন। গ্রুপ আছে, সাইজ আছে, কালার আছে। এগুলোর ভিতরে কালার হবে, এই যে এটার ভিতরে কালার হবে চারটা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ভাই এগুলো তো খুবই গর্জিয়াস ভাই।
এক বান্ডের কালার হবে চারটা, এক দুই তিন চার কালার।
ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের সফল Mohammad মা বাবার দোয়া garments, Sadarghat, ladies park hawkers market, Sadarghat, একশো আট নম্বর, আট নম্বর গেলে একশো দশ নম্বর দোকান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আর কয়দিন পরে তো ঈদ ভাই, এখন নতুন নতুন কি কি কালেকশন এসছে?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন নতুন এখন জিমুসু আসছে, নাইরা আসছে,
আচ্ছা আচ্ছা,
ওয়াশ আছে।
কোনটা থেকে দেখাবেন ভাই এখন?
এখন জিমুসু থেকে দেখাবো।
ওকে ওকে,
জিমুসুর ভিতরে অনেকগুলো কালার, এটার ভিতরে চারটা কালার, সাইজ আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, আর সাত থেকে বারো বছর পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় টাকা ভাই?
এটা পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম, সাইজ হলো ছয়টা।
সাইজ আছে কয়টা ভাই? ছয়টা সাইজ। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে আরেকটা আছে নতুন, হ্যানা।
হ্যাঁ না, আচ্ছা, একদম নতুন আপডেট ডিজাইন।
জি হ্যানা, নতুন ডিজাইন, আপডেট, একদম আপডেট।
এটা কত ভাই?
এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, এটা গ্রুপ আছে আঠাশ তিরিশ বত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আছে।
আটত্রিশ। এটা কয়টা কয়টা কয় টাকা ভাই?
এটা হলো নয়শো টাকা, আর ছোট হলো আটশো টাকা। আঠাশ বত্রিশ আটশো টাকা, আটশো টাকা।
নয়শো টাকা আর আটশো টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা আছে জিমিচু, জিমিচু,
এটা কত ভাই?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জিমিচু, সাইজ হলো ছয়টা।
সাইজ আছে কয়টা? ছয়টা সাইজ আছে।
জি,
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
এর ভিতরে আমাদের নিজস্ব করা মাল এগুলি আছে। আরেকটা আছে, হ্যাঁ Hot collection, Eid collection একদম আপডেট,
ভাই এটা তো খুবই সুন্দর hot collection. আচ্ছা, আপডেট ভাই, একেবারে আপডেট ঈদের ঈদের ভাই।
একদম আপডেট
এগুলো যদি মনে করেন এক ডজন দুই ডজন নেয়, এগুলো তো মুড়ির মতন বিক্রি হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, বইয়ের মতো বিক্রি করবেন।
আচ্ছা, এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ আছে চারটা।
চারটা। তারপরে ভাই?
এই যে এই আরেকটা আছে জিমিচু।
ভাই এগুলো তো একটা থেকে একটা আরো সুন্দর ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে একটা আরেক সুন্দর নতুন নতুন সব কালেকশন।
এটা কত বছর বাচ্চা?
এটা হলো আট থেকে দশ বারো বছর তেরো বছর পর্যন্ত দিতে পারবে। এগুলি বড় গ্রুপ চাইলে বড় গ্রুপ দেওয়া যাবে, এগুলি ছোটো আছে একদম দুই থেকে বারো তেরো বছর পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে এটার দাম কত?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি হোলসেল।
শুধু হোলসেল।
হোলসেল যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া লাগবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া পৌঁছে দেওয়া যাবে।
যে কোনো সাইজ, যে কোনো সাইজ সম্পূর্ণ নেওয়া লাগবে, মানে খুচরা করে দেওয়া যাবে না।
জি, যাবে না, খুচরা না।
আচ্ছা, তারপরে ভাই
তারপর এই আরেকটা আছে জিমিচু বুকে কাজ করা, কারচুপি কাজ করা,
এটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, এক হাজার টাকা ভাই। তারপরে ভাই
তারপর এগুলো আছে বাউন্ন ছাপ্পান্ন, একদম ফ্রি সাইজ।
ভাই বাচ্চাদের কোনগুলো আছে ভাই?
এই যে বাচ্চাদের ভাই, এগুলি আছে বাচ্চাদের জিবিচু নতুন বার হয়েছে। এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে, গ্রুপ আছে তিন তিনটা।
এটা এটা কয় টাকা ভাই?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সম
সাতশো পঞ্চাশ টাকা একটা বান্ডেল, কালার হবে সর্বনিম্ন চারটা।
ভাই এটা কত? চারশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
যে এক সাতশো পঞ্চাশ, এক দুই তিন চার, কালার হবে চারটা, প্রত্যেকটা মাল কালার চারটা হবে।
আচ্ছা, চারটে কালার।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে জিমিচু কাপড়ের, এটা হচ্ছে এটার কালার চারটা, এটা গ্রুপ আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা।
বা এটার ভিতরে গ্রুপ আছে, এটা হলো আঠাশ বত্রিশটা হলো আটশো পঞ্চাশ, বাইশ ছাব্বিশ সাতশো পঞ্চাশ।